তোমরা যারা অষ্টম শ্রেণীর বৃত্তি ও বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা প্যাটার্ন থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্ক সমাধান করা শিখব। যে সৃজনশীল অঙ্কটি তোমাদের পরীক্ষাতে খুবই কমন উপযোগী। তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ অঙ্কটি। তো এখানে বলা আছে যে দেখো, প্রথম যে প্যাটার্নটা 7, 13, 19, 25 একটি প্যাটার্ন। কত বলা আছে 325কে দুটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। খতে বলা আছে প্যাটার্নকে একটি বীজগণিত রাশির মাধ্যমে প্রকাশ করে 52তম পদ নির্ণয় করো। অনেক সময় 52তম পদের সমষ্টি চাইতে পারে। তো আবার গত বলছে প্যাটার্নটি প্রথম 130টি পদের সমষ্টি নির্ণয় করো। তো প্রথমে যে বলা আছে যে কতে তোমরা দেখো, এখানে 300 ক নম্বরে বলা আছে যে 325কে দুটি ভিন্ন উপায়ে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। তো এটা আমরা যেভাবে প্রকাশ করব, আমরা এমন এই 325কে এমন ভাবে ভাঙাবো যাতে কি বর্গমূল করা যায়। তো আমরা 325কে প্রথম ভাবে যেটা আমরা করব তা হচ্ছে 225, ওকে 225 যোগ 100। তাহলে 225কে যদি আমরা বর্গ করি, মানে বর্গমূল করি, তাহলে এখানে 15, 15কে স্কোয়ার করলে হবে 225 যোগ আর 10 স্কোয়ার করলে হবে কত, এখানে 100। তো একটা হয়ে গেল। এরপর আমরা আবার দেখব 325কে ভাঙাবো আবার, আর 325কে ভাঙাবো 289 যোগ 36 দ্বারা। তাহলে 289কে বর্গমূল করা দেখে রুট করলে দেখবা 17 চলে আসবে। তো এটা আমরা লিখতে পারি 17 স্কোয়ার যোগ 6 উপর স্কোয়ার, তাহলে 6 6 কত 36। তাহলে এটা আমাদের প্রশ্নের অ্যান্সার হয়ে গেল। দুটি ভিন্ন উপায়ে বর্গের সমষ্টি রূপে আমরা প্রকাশ করলাম। এটা একটা হয়ে গেছে দেখো, আর এখানে একটা হয়ে গেল। তো তোমরা আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করব। তোমরা খ নম্বরে দেখতেছো যে প্যাটার্নটিকে একটি বীজগণিত রাশির মাধ্যমে প্রকাশ করতে হবে এবং 52তম পদ নির্ণয় করতে হবে। তাহলে আমাদের প্যাটার্নটা কত এখানে আছে তোমরা দেখো। প্যাটার্নটা আছে প্রথমে হচ্ছে 7, এরপর 13, এরপর আছে কত 25। তো আমরা এই প্যাটার্নটা নিয়ে নিলাম। তো তোমাদেরকে ফার্স্ট টাইমে দেখতে হবে এই প্যাটার্নটির পাশাপাশি পদগুলোর পার্থক্য কত। তো এখানে আমি লিখতে পারি যে পাশাপাশি পদগুলোর পার্থক্য, পাশাপাশি পদগুলোর পার্থক্য। তো এখানে তোমরা দেখো পার্থক্য কত করে, তাহলে এখানে 7 8 9 10 11 12 13, তাহলে 6 করে কিন্তু পার্থক্য, প্রতিটার ক্ষেত্রে কিন্তু পার্থক্য 6। তো আমরা এখানে 6 লিখবো।
তো পাশাপাশি পদগুলো পার্থক্য যদি 6 হয়, তো এখন আমাদের প্রথম পদটা মিলাতে হবে। তোমরা এটা মনে রাখবা, পার্থক্য যাই হবে না কেন ওটার সাথে প্রথম ফার্স্ট এক গুণন করতে হবে। এক গুণন করার পর যোগ বা বিয়োগ করে প্রথম পদ কত সেটা তোমাদের দেখতে হবে। তো এখানে আমরা দেখলাম যে প্রথম পদ, এখানে প্রথম পদটা কি আছে 7, তাহলে ফের প্রথম পদ একটা প্রথম দিয়ে দিলাম, ওকে। প্রথম পদ 7, তো আমরা এই 7কে কিভাবে মিলাবো? প্রথমে পার্থক্যটা নিব, ওকে, এরপর গুণন 1, এই 6কে 6, 6 সাথে কত যোগ বা বিয়োগ করলে 7 মিলবে সেটা তোমাদের দেখতে হবে। তাহলে এটা আমাদের যোগ করতে হবে, তাহলে 6, তাহলে এখানে আমরা 1 যোগ করে দেবো, ওকে, তাহলে আমাদের 7 মিলে যাবে। এরপর দ্বিতীয় যে পদ রয়েছে কত, দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ আছে এখানে হচ্ছে 13, ওকে, 13 আমরা তাহলে মিলাবো কি 6, একের পর 2 দেবো, তো 6 দুগুণে 12 আর 1 যোগ করলে কত হবে 13। এরপর তৃতীয় যে পদ আছে কত, তো এখানে আমরা লিখতে পারি তৃতীয় পদ, তাহলে 19 আমরা মিলাবো কত, তাহলে এখানে 6 গুণন তো 1 2 হতে এরপর কত হবে 3 যোগ 1। তারপর চতুর্থ পদ কত আছে এখানে দেখো, চতুর্থ পদ 25, তো আমরা এখানে 6 যোগ গুণন 1 2 3 হতে এভাবে 4 যোগ আমরা 1 দেবো, তাহলে কত হবে 25 হয়ে যাবে। তো এভাবে কিন্তু চলতেই থাকবে, তুমি কিন্তু এই পদটা কিন্তু কখনো শেষ করতে পারবে না। তাই এর ডট ডট যদি হয় তাহলে আমরা বলতে পারি কতম পদ, ক তম পদ তাহলে কি হতে পারে, তাহলে কতম পদ কি হবে, যদি 1 2 3 4 হয়েছে তাহলে আমরা এখানে আমরা লিখতে পারি 6 গুণন ক যোগ 1 সমান সমান আমরা লিখতে পারি 6 ক যোগ 1 একটি কি বীজগণিত রাশি, বীজগাণিতিক রাশি, ঠিক আছে। এটা একটি কি বীজগণিত রাশি, কারণ এখানে ক হচ্ছে একটি স্বাভাবিক সংখ্যা। তো আমরা লিখতে পারি যে ক হচ্ছে একটি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে আমাদের বীজগণিত রাশি কত হচ্ছে 6 ক যোগ 1, এটা হচ্ছে আমাদের বীজগণিত রাশি। তো এখানে আমরা যেহেতু আমাদের বলছে প্রশ্নতে, তোমরা দেখো যে প্রশ্নতে বলা আছে যে প্যাটার্নটি একটি বীজগণিত রাশির মাধ্যমে প্রকাশ করো, তো আমরা দেখলাম বীজগণিত রাশির মাধ্যমে প্রকাশ করলাম। তো এখানে আমাদের 52তম পদ এখানে আমাদেরকে নির্ণয় করতে হবে। শুধু করার জন্য আমরা কি করবো, 52 বসাবো, আর 52-র সাথে 6 গুণন করে 1 যোগ করলে আমাদের 52তম পদ নির্ণয় হয়ে যাবে। তো এখানে আমরা লিখতে পারি, তাহলে এখানে লেখো, আমরা দুই পাশে লিখি, ওকে, তাহলে 52তম পদ, তাহলে এখানে আমরা লিখতে পারি এই জায়গাতে মানটা বসাবো, তাহলে 6 গুণন 52 যোগ 1, তাহলে এখানে কত আসবে তোমরা একটু গুণন করে 1 যোগ করে দাও, এখানে 312 যোগ 1 তাহলে সমান সমান 313। তো এটা হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর, অর্থাৎ 12তম পদ হবে 313। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করব। গ নম্বরে বলেছে প্যাটার্নটি প্রথম 130টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে 130টি পদ আমাদের নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু এখানে আমাদের একটা বীজগণিত রাশি আমরা পাইছি, এখানে লিখতে পারি খতে পাই আর 6 ক যোগ 1 একটি বীজগণিত রাশি, তাহলে আমাদের এখানে 130তম পদ কি হতে পারে? তাহলে আমরা এখানে লিখতে পারি 130তম পদ, তাহলে আমরা এখানে 6 গুণন 130 যোগ 1, তাহলে এখানে কত হতে পারে তোমরা গুণন করে দাও। তাহলে এখানে হচ্ছে এখানে শূন্য দাও, তাহলে 318 8, হাতে থাকে 1, 6 6 7, তাহলে 780, আর এখানে যোগ 1, তাহলে সমান সমান কত হচ্ছে এখানে হচ্ছে 781। তো এটি হচ্ছে আমাদের 130তম পদ। 130তম পদ কত হলো 781। তাহলে এখন আমাদের সমষ্টির সূত্র ব্যবহার করতে হবে। তোমরা সমষ্টির সূত্র জানো, আর যখনই তোমাদের বলবে সমষ্টি নির্ণয় করো তখন তোমরা সমষ্টির সূত্র ব্যবহার করবা যে সমষ্টি সমান সমান, তাহলে এখানে প্রথম পদ যোগ শেষ পদ, এরপর এখানে তুমি দিবা গুণন পদসংখ্যা, পদসংখ্যা ভাগ তুমি এখানে 2 দিয়ে দিলা। ওকে, তাহলে এখানে প্রথম পদটা কি আছে আমাদের প্যাটার্নটি কিন্তু উল্লেখ আছে যে প্রথম প্যাটার্নটা, যে প্যাটার্নটির যে প্রথম পদটা ছিল তা হচ্ছে 7, তা আমরা প্রথম পদটা বসাবো। তাহলে 7 যোগ শেষ পদ কত আমরা বের করছি 781। এরপর আমরা এখানে 2 দিয়ে দিলাম। পদসংখ্যা কত, যেহেতু আমাদের সমষ্টি চাইছে কত 130তম পদের সমষ্টি, তো এখানে পদসংখ্যা হবে 130। তো তোমরা এখন যদি এটা যোগ করে দাও তাহলে হবে 788 গুণন 2 দ্বারা যদি 130কে ভাগ করো তাহলে হবে 65। তাহলে এটার সাথে তুমি এখন তোমরা গুণন করে দিবে, এখানে আমাদের হবে 51,220। ঠিক আছে, 51,220, এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। তাহলে ওখানে লিখতে পারি উত্তর 51,220, এটা হচ্ছে সমষ্টি। তো খুবই সহজ, প্যাটার্ন থেকে প্রশ্নগুলো খুবই সহজ হয়ে থাকে, আর তোমরা জানো প্যাটার্ন অঙ্কগুলো খুবই ইজি হয়ে থাকে। আমরা তাও তোমাদের সাজেশন ভিত্তিক আমরা কয়েকটা ধারাবাহিকভাবে আমরা কয়েকটি অঙ্ক দেওয়ার চেষ্টা করব। এই প্যাটার্নগুলোর মধ্যে থেকে ইনশাল্লাহ তোমাদের বৃত্তিতে আর হচ্ছে বার্ষিক পরীক্ষাতে কমন আসবে ইনশাল্লাহ। তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজে আইডি দেখতেছো ভিডিও শেয়ার করে সকলের মাঝে তোমরা পৌঁছে দিবা। সকলকে ধন্যবাদ।